আর বাণী ভয় নাই ওরে ভয় নাই নিঃশেষে প্রাণ যে করিবে দান ক্ষয় নাই তার ক্ষয় নাই একজন ক্ষয়হীন বীর মুগ্ধর গল্প জানাবো আজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে মানুষের জন্য নিজের জীবনটা বিলিয়ে দিয়ে প্রমাণ করে গেছেন সবার উপরে মানুষ সত্য তার উপরে নাই নতুন বাংলাদেশ যার যার জায়গা থেকে প্রতিটি মানুষ নিজেকে শুদ্ধ করলে আর সভ্য হলেই মুগ্ধর স্বপ্নগুলো বেঁচে থাকবে বলে প্রত্যাশা করেন তার আপনজনরা গণ অভ্যুত্থানে বীর মুগ্ধর কথা জানাব সহকর্মী ফারহানা ন্যান্সির প্রতিবেদনে বিশাল এক শূন্যতার মাঝে বারবার প্রতিধ্বনিত হচ্ছে একটি বাক্য পানি লাগবে পানি ওই যে সরল হাসিতে শূন্য চেয়ারটাতে বসে হাসছে সে কি জীবন তো সাক্ষী হয়ে আছে তার রুমের সব কিছু গণ গল্পে চরিত্রের নাম মীর মাহফুজুর রহমান মুগ্ধ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে পথে নেমেছিল বীরের বেশে মানুষের জন্য জীবন দিয়েছে তারুণ্যের প্রতীক মুগ্ধ রাজনীতির কোনো লেনদেন ছিল না তার সাথে অথচ আছে শুধু মানবিকতার গল্প স্লোগান মুখর উত্তাল ক্ষণে কিংবা প্রতিরোধের দিনে সে সারথী হয়েছে সাহসের বাতি ঘর হয়ে ছাত্র জনতার জীবন বলিদানের গল্পে বীর মুগ্ধ উৎসাহ আর অনুপ্রেরণার এক নাম তারই শূন্য চেয়ারটার পাশে বসা অবিকল দেখতে স্নিগ্ধর ঘুমের মধ্যে স্বপ্নে আসা যাওয়া চলছে ভাইয়ের হুট করে আমার পাশের থেকে আমরা একসাথে ঘুমাচ্ছি আমার পাশের থেকেও গায়েব হয়ে গেছে আমি হুট করে ওকে দেখতে পারতেছি না তো এরকমও স্বপ্ন আমি দেখি তখন যখন এই দুঃস্বপ্নটা দেখছি আমার সাথে সাথে ঘুম ভেঙে গেছে উঠে দেখি আসলেই ও আর পাশে নাই ও আমার শুধুমাত্র ভাই ছিল না ও বেস্ট ফ্রেন্ডের থেকেও যদি উপরে কিছু থাকে সেটা ছিল আমাদের কত কত স্মৃতি আন্দোলিত করে চলেছে স্নিগ্ধর মস্তিষ্ককে আমি আর মুক্ত যে বের হইতাম আমরা এমনও গিয়েছে যে আমরা আগের দিন রাতের বেলা প্ল্যান করছি বারোটার সময় যে আমরা কালকে সিলেট যাবো পরের দিন সকাল ছটার বাজে উঠে বাইক নিয়ে সিলেটের উদ্দেশ্যে বের হয়ে গেছি আমাদের লাইফটা এরকমই ছিল আমাদের একটা ড্রিম ছিল যে আমরা পুরো বাংলাদেশ বাইক দিয়ে ট্রাভেল করব। স্নিগ্ধর দৃঢ় উচ্চারণে বেঁচে থাকবে মুগ্ধর স্বপ্ন মধ্যে যে আলাদা স্বপ্নগুলো ছিল এগুলো এখন আমার স্বপ্ন বাবা মা সবসময় তো আমাদেরকে গুলে ফেলতো স্পেশালি আমার বাবা আমার বাবা এসে কখনোই আলাদা করে রাখতো না যে স্নিগ্ধ হতো মুগ্ধ সবসময় ডাকতো স্নিগ্ধ মুগ্ধ মুগ্ধ যখন এক বৈশ্যমহীন বাংলাদেশের আশা নিয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছিল ছোট্টবেলার বন্ধুটা আপ্রাণ চেষ্টা করেছিল তাকে বাঁচানোর যেখানে বসেছিলাম ওই জায়গাটাইতেই তাকাইছি ওই জায়গাটা মুগ্ধ বসা থেকে জাস্ট পড়ছিল মুগ্ধ আমার দিকে তাকিয়ে আছে ওর চোখ খোলা কপালের মাঝখানে গুলির যে চিহ্নটা সেটা আছে এটা থেকে রক্ত বের হচ্ছে সাহসী বীর মুগ্ধ তুখর ছিলেন যিনি নিমিষেই মিশে যেতেন সাধারণে তবে কেমন বাংলাদেশের স্বপ্ন দেখেছিল মুগ্ধ একটা ছেলে রাতে ফ্রিল্যান্সিং করতেছে পুরো রাত জেগে তার ওখানে ফুললি সাকসেস রে সকালবেলা